অন্যের দুঃখে যারা দুঃখ পায় না, অন্যের কষ্টে যারা কষ্ট পায় না, তারাই কি মানুষ? অন্যের কষ্টে যদি আপনার মন না কাঁদে, আমি মনে করব আপনি মানুষ হতে পারেননি। অন্যের দুঃখে যদি আপনার চোখে পানি না ঝরে, আমি মনে করব আপনি মানুষ হতে পারেননি। মানুষ হওয়াতে ভুল আছে। কারণ প্রকৃত মানুষ যারা, তারা অন্যের দুঃখেই দুঃখী হয়, অন্যের সুখেই সুখী হয়। অন্যের দুঃখে দুঃখী হলেন না, অন্যের কষ্টে কষ্ট পেলেন না, অন্যের দুঃখ দেখে আপনি দাঁত বার করে হা হা করে হাসছেন, আমি মনে করব আপনি মানুষ না, মানুষ নামের অন্য কিছু। কারণ একজন মানুষ মানুষের কষ্টেই কষ্ট পেতে হবে এবং মানুষের দুঃখে তার দুঃখ পেতে হবে। আপনি যদি অপরের দুঃখ কষ্ট ভাগ করে না নিতে পারেন, আপনি মানুষ, কিন্তু আমি বলবো আপনি মানুষ না, অমানুষ। কারণ একজন মানুষ কখনোই কোনো মানুষের কষ্টে কষ্ট না পেয়ে থাকতে পারবে না বা মানুষের পাশে দাঁড়াবে না। মানুষের যেটা দায়িত্ব, যেটা কর্তব্য, মানুষের কষ্টে মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের আনন্দে আপনাকে আনন্দ ভোগ করতে হবে। আপনি আপনার মতো থাকলেন আর মানুষ দুঃখে কষ্টে জর্জরিত থাকলো না, আমি বলবো আপনার ভুল হচ্ছে বা আপনি ভুল জায়গায় আছেন। আপনার ভুল ভাঙ্গেন, যে বার্নিংয়ের মধ্যে আছেন সেখান থেকে বেরিয়ে আসুন, মানুষের প্রতি মহব্বত করুন, মানুষকে ভালোবাসুন এবং নিজে একজন সহি মানুষ হন। নামের মানুষ হয়ে মানুষের মতো দেখতে হয়ে কোনো লাভ নেই। মানুষের দুঃখ কষ্টে আপনি অট্ট হাসি হেসে পার করবেন, এটা কোনো মানুষের কাম্য না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে কোনো না কোনো ভিডিও নিয়ে।